ঘন্টা হয়ে উঠছে, আর বয়ে রয়েছে, কোনো ডাক্তারের খবর নাই।
চিন্তাটা করুন, অত টাকা পিছে দিয়ে চিকিৎসা করি অন্য ডাক্তার আইয়ে না, আর ভাল লাগতেছে না, বয়ে না।
মাজা ব্যথা অর্থাৎ।
সারা গেছে।
বসেন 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 বসেন, সবাই বসেন। এক নম্বর রুগীকে বসেন, এদিকে এদিকে বসেন, এদিকে বসেন।
আমি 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 স্যার হয়েছে।
কয়দিন ধরে আপনার এই সমস্যা?
আরে কয়েকদিন ধরে স্যার, আপনি ভিজিট কত?
বিবেক দাঁত পালাইলে সাতশো আর পরামর্শ নিলে দুইশো।
হ্যাঁ আচ্ছা, আমি দাঁত পেলাম।
আচ্ছা দেন দেন।
এই যে এই আমার দাঁত পেলাম।
এই যে দেখি দেখি কোন দিকে দেখি, একটু হা করেন, একটু হা করেন।
হ্যাঁ আ
ও রাখেন রাখেন রাখেন। আমার খুব একটা এই দেখাও লাগে না, এক্স রেও করা লাগে না। আমার কাছে খুব ভালো যন্ত্রপাতি আছে। আপনি এটা আপনার লড়া দাঁতটার গুড়ির মধ্যে ধরেন, সোজা করে ধরেন। হ্যাঁ, সোজা করে ধরেন।
আ আ আ আ স্যার এটা কি?
ধরছেন তো? ঠিক আছে, ঠিক আছে।
স্যার এটা কি?
আরে এমনি ভয় পেলে তো চিকিৎসা হবে না।
এইটা তো চিকিৎসা করে আমার দাঁত পারলেন, আমি দাঁত পারলাম না। আমার বড় ওষুধ দিন, আমার ওষুধ দিন, আমার বড় ওষুধ দিন।
তাহলে পাঁচশো টাকা দিয়ে দেন, দুশো টাকা রাখেন, পরামর্শের দুশো রাখেন।
এটা তো আমি দাঁত পারলাম না।
আরে এটা তো সহজ চিকিৎসা, এই জন্য গরিব কাঙ্গাল রুগী দেখতে নাই।
না
শুনেন, তাহলে আপনি চিকিৎসা নেবেন।
হ্যাঁ জি জি, আমি পরামর্শ নেব, পরামর্শ নেব।
ওই চিকিৎসায় এই পরামর্শে আপনার দাঁত এমনিতেই পড়ে যাবে, আপনার আর কোনো ওষুধও খাইতে হবে না, চিকিৎসা করতে হবে না।
হুম, তাহলে কি বাজার?
আপনার গরু বাজার কবে? আপনাদের এলাকায় রোববারে।
গরু বাজার রোববারে, রোববারে, রোববারে। হ্যাঁ
রোববার দিন আপনি মেরেঙ্গা গরু বাজারে চলে যাবেন।
আচ্ছা,
সেইখানে দেখবেন ব্যাপারীরা গরু দামাদামি করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পকেট যার উঁচা তার পকেটে আপনি হাত মারবেন, এমন চর মারবো, চর মারতে আপনার বাবা দাঁতও পড়িয়ে যাইব লগে।
এটা কি চিকিৎসা মিয়া না গজব?
চিকিৎসা চিকিৎসা
হ্যাঁ, আমি কে মার খাইতাম জোর হইয়া। আমার দাঁত এমনি ভালো হইব, এমনি ভালো হইব।
সমস্যা না, আপনার দাঁত পড়ে যাবে।
টিয়া ফেরত দিন, আমার টিয়া ফেরত দিবেন, আমার দাঁত এমনি ভালো হইব।
না না না, থামেন থামেন থামেন, কিসের টাকা ফেরত দিবে?
হুম,
শুনছেন? এই দেশে কোনোদিন শুনছেন পাঁচবার সাতবার একজন ডাক্তারের কাছে যাওয়া হয়, আসলে রোগ ভালো হয় না, চিকিৎসা টাকা কি ফেরত দেওয়া হয়? দেন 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 দেন, চিকিৎসা টাকা ফেরত দেওয়া না, যান যান যান।
আমার আমারটা ফেরত দিবেন না? ফেরত দিবেন? এটা ডাক্তার না গজব মিয়া? এনে চিকিৎসা হতে।